আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন, আল্লাহর রহমতে আছেন। চলে এসেছি খুবই মজার mango salad রেসিপি নিয়ে। চলুন তাহলে শুরু করে দেওয়া যাক। বিসমিল্লাহির রহমানির রাহিম। আমরা শুরুতেই কিউকাম্বার বা শসা নিয়ে নিয়েছি, ছোট ছোট করে কেটে নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমি ফাস্ট ফরওয়ার্ড করে দিয়েছি ভিডিওটা সুবিধার জন্য, নয়তো অনেক লম্বা ভিডিও হয়ে যাবে। তো আমি এখানে বেশ অনেকটাই সালাদ বানাবো, তাই আমি তিনটা কিউকাম্বার নিয়েছি, দুইটা বড় বড় টমেটো নিয়েছি। আমরা এভাবে কুচি কুচি করে কেটে নেব। খুবই সহজ এবং খুবই মজাদার এই সালাদটা আপনারা অবশ্যই বাসায় তৈরি করে খাবেন। ম্যাঙ্গো সিজন আসছে, সো এনি টাইম এটা বানাতে পারবেন আপনারা। কাঁচা পাকা ম্যাঙ্গো দিয়ে ট্রাই করবেন, কাঁচা পাকা আম দিয়ে, তাহলে খুবই টেস্টি হবে। আর চেষ্টা করবেন একটু মিষ্টি, টক মিষ্টি টাইপের আম নিলে খুব মজা হবে। তো এরপরে আমরা নিয়ে নিচ্ছি ক্যাপসিকাম। ক্যাপসিকামটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। আমি এখানে দুই রকমের, দুই কালারের ক্যাপসিকাম নিয়েছি। আপনারা যদি পারেন তাহলে এক কালারের ক্যাপসিকাম দিয়েও হয়ে যাবে। হলুদ ক্যাপসিকামের আলাদা একটা টেস্ট আছে, মানে একটু মিষ্টি মিষ্টি হয় সবুজ ক্যাপসিকামের থেকে। অন্যান্য কালারগুলো একটু মিষ্টি হয়, তাই আমি চুজ করেছি হলুদটা। আমার কাছে কমলাও ছিল, বাট মনে হচ্ছিলো যে একটু হলুদ দিলে বেশ ভালো কালারফুল হবে সালাদটা, এই জন্যই আর কি নিয়েছিলাম। তো আমি সবুজ রঙের ক্যাপসিকামও নিয়েছি, বেশ সুন্দর একটা কম্বিনেশন হবে কালারের, হলুদ, সবুজ, লাল, সাদা সব কিছু মিলে খুবই সুন্দর হবে। তো আমরা এরপরে আপেল নিয়ে নিয়েছি। আপনারা চাইলে আপেলের যে স্কিন আছে সেটা ছাড়িয়ে নিতে পারেন, চাইলে আপনারা স্কিন সহই আপনারা কেটে নিতে পারেন। তো আমি আপেলও সেম সাইজে আমি কেটে নিব। সবগুলো ফল বা যেরকম নিয়েছি, যা যা নিয়েছি সব কিছু আমি কিন্তু মোটামুটি একই রকমের টুকরা করে নিচ্ছি। বড় টুকরা না করলেই ভালো, তাহলে বেশ মজা হয় খেতে। তো আমি এই যে এখানে আম নিয়ে নিয়েছি। আপনারা আম দিবেন, আমি বলেছি এটা mango salad, সো এখানে আম তো অবশ্যই যাবে। একটু টক মিষ্টি টাইপের আম নেবেন আপনারা, চেষ্টা করবেন, তাহলে টেস্ট অনেক গুণ বেড়ে যাবে। তো এই আমটা ওরকম বেশ মিষ্টি ছিল, টক মিষ্টি মতন, কাঁচাও না পাকাও না, এরকম ছিল। যদিও দেখতে অসম্ভব সুন্দর হলুদ রং, কিন্তু আসলে <laughs> দেশের যে আম আছে সেরকম তার এখানে টেস্ট পাওয়া যায় না এই সব দেশে। এখন কি করা। তো এরপরে আমরা নিয়ে নিয়েছি বিট, দুইটা বিট নিয়ে নিয়েছি। এটাও আমরা কাঁচা, আমরা সিদ্ধ করিনি। চাইলে আপনাদের যদি মনে হয় আপনারা সিদ্ধ করে নেবেন, সেটাও আপনারা পারেন, বাট আমার মনে হয় যে সিদ্ধ করার থেকে কাঁচাটা দিলে পুষ্টিগুণটা বজায় থাকে, এই জন্যই কাঁচা বিট নিয়েছি। আমরা দুইটা লেবু নিয়েছি, একটা লেবুর রস আমরা ভেতরে দিয়ে দিব, আরেকটা লেবু আমরা কেটে সাজানোর জন্য রেখে দিব। তো আমি একটা বাটি নিয়ে নিয়েছি, ওখানে আমি ড্রেসিংটা রেডি করছিলাম সালাদে। ভিতরে আমি লেবুর রসগুলো আমি দিয়ে নিচ্ছিলাম।
তো আপনারা দেখতে পাচ্ছেন সবগুলো লেবু আমি কেটে নিয়েছি। তো আমার মনে হচ্ছিল এখানে প্রায় আধা কাপের মতন লেবু হলেই আমার হয়ে যাবে, আধা কাপের থেকে সামান্য কম হলেই হয়ে যাবে। তো আমি ওখানে একটা বাটিতে, আলাদা বাটিতে লেবুর রসটা আমি আলাদা করে নিয়ে নিয়েছি ড্রেসিং বানানোর জন্য। আর এখানে ছোট ছোট করে আমি লেবুগুলো কেটে নিচ্ছি গার্নিশের জন্য বা সাজানোর জন্য। তো আমি এই গার্নিশ করার জন্য যে লেবু ছোট করে নিয়েছি সেগুলো আমি আলাদা করে আরেকটা বাটিতে রেখে দিচ্ছিলাম এখানে। আর আরেকটা বাটিতে তো আমি লেবুর রস রেখে দিয়েছি ড্রেসিং করার জন্য। তা আপনারা ধনে পাতাও অবশ্যই দিবেন। যদি আপনাদের কাছে পুদিনা পাতা থাকে পুদিনা পাতাও দিতে পারবেন, বেশ রিফ্রেশিং একটা সালাদ হবে তাহলে। আর যদি না থাকে হাতের কাছে তবে তাহলে ধনে পাতা দিলেই হবে। আচ্ছা, আমরা কাঁচামরিচও দিব। কাঁচামরিচটা দুই ভাগ করে নিলাম, দুই ফালি করে। তারপরে আমরা কেটে নিব কুচি করে এবং সেটা ড্রেসিংয়ের মধ্যে দিয়ে দেব। আমরা আজকে লেটুসও দিব বা লেটুস পাতা সেটাও দিব। পুরোটা দিচ্ছি না, কিছু অর্ধেকের একটু বেশি অংশ আমরা দিব। এবং দিব একটা পেঁয়াজ, বেশ বড় আকারের পেঁয়াজ আপনারা দেখতে পাচ্ছেন প্রায় 1 কাপের মতন। তো বলে রাখি আমি বেশ অনেকটাই সালাদ বানাচ্ছি মসজিদের জন্য। তো আপনারা যদি চান আপনারা পরিমাণে কম দিবেন। সব কিছু আমি ডিসক্রিপশন বক্সে 3 থেকে 4 জনের জন্য আমি সালাদের পরিমাণটা আমি লিখে দিব, আপনারা সেটা ফলো করলে করতে পারেন। তো আমি এই যে ড্রেসিংয়ের জন্য এখানে লবণ, কালো জিরা এবং সামান্য বিট লবণ নিয়ে নিয়েছি ড্রেসিংয়ের জন্য। এবং ভিতরে আমরা দিয়ে দেব এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল। আপনারা তেলটা স্কিপও করতে পারেন, কোনো অসুবিধা নেই। তো আমি এখানে এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল দিয়ে ভালো করে এটা আমি বিট করে নিব। কালো জিরাটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এটা স্বাস্থ্যের জন্য যেমন ভালো, নবীজি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলে গেছেন এটা সকল রোগের জন্য একটা মহা ঔষধ মৃত্যু বাদে। আর এখানে আমি আরও কিছু বাদাম এবং কিশমিশ টোস্ট করে নিয়েছি, ড্রাই টোস্ট এটা পুরোপুরি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন কাঁচা বাদাম ছিল, সেটা আমি টোস্ট করে নিয়েছি। তারপরে কাজু বাদাম ছিল, কিশমিশ ছিল, পেস্তা বাদাম ছিল, এগুলো আমি টোস্ট করে নিয়েছি, ড্রাই টোস্ট। আর কিছুটা রেখে দিয়েছি উপরে সাজানোর জন্য। তো ভালো করে এখন দিয়ে আমি দুই হাতে ভালো করে মাখিয়ে নিচ্ছিলাম, পুরো সালাদে যা যা ছিল উপকরণ সব কিছু যেন ভালো মতন মিশে যায়। আমি একটু চেপে চেপে আমি ভালো করে মাখাচ্ছিলাম যাতে এই যে আম, তারপরে শসা, এগুলো যা টমেটো, এগুলো যেন একটু হালকা আধা ভাঙাও হয়ে যায় হাতের এই যে মাখানোর জন্য। ভিতরে কিন্তু আমি ড্রেসিং দিয়েই আমি মিশিয়ে নিয়েছিলাম।
তারপরে আমি এই যে দুইটা ট্রেতে আমি সমান ভাগে ভাগ করে নিব। এটা যেহেতু মসজিদের জন্য আমরা দুইটা ট্রে করেছি, একটা মহিলাদের জন্য আর একটা হচ্ছে পুরুষদের জন্য। তো এভাবে আমরা সাজিয়ে নিচ্ছিলাম সুন্দর করে দুই ভাগে, এবং খুব সুন্দর চমৎকার কিন্তু রং দেখেন, রংটা দেখলেই চমৎকার লাগছে যে সাদা, হলুদ, লাল, সবুজ সব কিছু মিলে খুবই সুন্দর একটা রং। আর বিটের জন্য বেশ স্বাদও কিন্তু একটু ডিফারেন্ট হয়। আপনারা অবশ্যই বাদাম দিয়ে চেষ্টা করবেন সালাদ বানাতে। আর সালাদের মানে স্বাদটাই ভিন্ন হয়ে যায় আর এত মজাদার হয়, বাচ্চারাও মানে চেয়ে চেয়ে খাবে, এত মজার হয়। আপনারা অবশ্যই ট্রাই করে আমাকে জানাবেন কার কেমন লাগলো, কমেন্টে তো অবশ্যই জানাবেন ফিডব্যাক। যদি কোনো সাজেশন থাকে অবশ্যই জানাবেন। আর লাইক দিয়ে তো সবসময় পাশে থাকবেনই। তো এই তো দেখলেন সুন্দর মতো আমরা সাজিয়ে নিলাম দুইটা ট্রেতে। সাজানোর পরে উপর দিয়ে আমরা যে রেখেছিলাম গার্নিশ করার জন্য আলাদা করে কিছু বাদাম কিশমিশ, সেটা আমরা দিয়ে দিব। কিশমিশও কিন্তু এখানে ড্রাই রোস্ট করা আছে বা টোস্ট করা আছে, তো আপনারা ওভাবেই দিয়ে দিবেন। খুবই মজার হয়। আপনারা অবশ্যই অবশ্যই একবার হলেও চেষ্টা করে দেখবেন বাসায়, গেস্টদের জন্য হোক নিজেদের জন্য হোক, আমি শিওর আপনাদের সবার অনেক পছন্দ হবে। তো এই যে দেখতে পেলেন, এরপরে হচ্ছে এই যে বাটিতে রেখেছিলাম সাজানোর জন্য কিছু লেবুর টুকরো, সেগুলো একটু অল্প অল্প করে সাইডে আমরা সাজিয়ে দিচ্ছিলাম। কেউ যদি মনে করে তারা এই লেবু নিয়েও খেতে পারবে, যদি মনে করে যে ভাতের সাথে বা কোনো কারির সাথে তারা লেবু খেতে চায়, তো এই জন্য ছোটো ছোটো করে কেটেছি, অতিরিক্ত কাটিনি, বড় করে। যার যার পছন্দ মতন করে নিবে, দরকার হলে 3টা 4টা নিবে, তাও আর কি বেশি বড় কাটিনি। এক ঢিলে দুই পাখি, সাজানোও হলো, আবার যার দরকার সেটা নিতেও পারবে এভাবে। তো আজকে আপনারা দেখতে পারলেন কত সহজে আমরা মজাদার Mango Salad তৈরি করে ফেললাম। আপনারা চট করে বানাবেন এবং অবশ্যই অবশ্যই কমেন্ট করে লাইক দিয়ে পাশেই থাকবেন। তো আজকে এই পর্যন্তই, আবার নেক্সট কোনো রেসিপিতে আবার দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহর রহমতে থাকবেন। আল্লাহ হাফেজ।